বেশ কয়েক বছর আগে বলবো না, এক বছর আগে, 2023 সালে, 1.5 বছর আগে যখন আমরা দেখেছিলাম কিমা ফন্দীপের বাড়ি গেছে, তখন আমরা কিন্তু বলেছিলাম যে এ এক এক করে এক একটা ব্লগারের লাইফ নষ্ট করছে, এবার ফন্দীপেরটাও নষ্ট করবে। এই কিমা গেছিলো নিজের ধান্দায়, যে নিজের ছেলেকে বাড়িতে রাখার মতন পরিবেশ রাখে না, যার বাড়িতে একটা শ্বশুরবাড়ির লোক আসে না, যার কোনো সাতকুলে কেউ নেই, ওই তিন মানে ও ওনার স্বামী আর ওর স্বামী, ও আর ওর মেয়ে ছাড়া, সে অন্যের বাড়িতে যাবে উপকার করতে, উপকার করতে গেছে। মানে ওর কথা হচ্ছে ও ফন্দীপকে উপকার করেছে, ফন্দীপের ওই বাচ্চা ছেলেটাকে বেছে বেছে প্রচুর পয়সা কামিয়েছে, উপকার করেছে, সিন্ডিকেট করে ওই বাচ্চাটার নামে প্রচুর টাকা তুলেছে খাট কিনবে বলে। হাজার হাজার বাচ্চা খেতে পায় না, পড়তে পারে না, পড়াশোনা করতে পারে না, তাদেরকে কেউ দেয় না, কিন্তু সন্দীপের, আমি নাম করেই বলছি, তার নাকি 1.5 কোটি টাকার সম্পত্তি একবার আমরা ম্যাডামের লাইভে শুনেছিলাম। তো কত কোটি সম্পত্তি জানি না, বাট দেখে মনে হয় যে যতটা বাড়ি ঘর দোর আছে তার ছেলে ভিক করে টাকা ইনকাম করে খাট কিনতে হবে এরকম অবস্থাও নয়। তো সেগুলো করেছে, তার ভাগ কিছুটা নিয়েছে কিমা, আর কিছুটা কাদের দিয়ে জানি না। ও তো বলছে যে ওদের দলে যারা ছিল তারা ভাগ চেয়েছে, ভাগাভাগির জন্য অনেক কিছু প্ল্যান করেছিল, কিছু টাকা তোলার জন্য অন্য অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল। মানে কিমা ইন্ডিকেট করছে যে ম্যাডাম একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, সেখানে সবাই দাও, সেখানে সবাই দাও, সেই টাকাগুলো আমরা ভাগাভাগি করে নেবো, সেটা ট্রাস্টের নামে যাবে, মানে ম্যাডামের যেহেতু এনজিও আছে তো ট্রাস্টের নামে যাবে, ওটা ইনকাম ট্যাক্সের আওতায় পড়বে না, এটা কিমা বলছে। ফন্দীপ খুব দুশ্চরিত্র সেটাও প্রমাণ করছে। তখন আমরা বলেছিলাম যে মানুষ ফন্দীপের নিয়ে বলেছিলাম যে যে নিজের দিদি নিয়ে এরকম করতে পারে সে তোমার কোনোদিনই নাম করবে না কিমা। আর কিমাকেও বলেছিলাম যে যে নিজের পরিবারকে দেখে না সে গেছে ওকে উপকার করতো, ও তো ধান্দায় গেছে। যাই হোক, ও তো মনিটাইজেশন অন করে ধান্দা করতো, ইনকামের জন্য গেছিলো। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, আমার প্রশ্ন একটাই, তখন যখন কিমা দেখেছিল তারাপীঠে অনেক কেস হয়েছে, সঞ্জয় ভিডিও করেছিল, অনেকেই করেছিল, আমি তখন করতাম তো ওদের ব্যাপারটা তো বুঝতাম না। আমি টিনাকে সাপোর্ট করেছিলাম একটাই কারণে যে ও বাচ্চাটার জন্য লড়াই করছিল। যেদিন থেকে দেখেছি বাচ্চাটাকে নেবে না, আমি ওকে আর সাপোর্ট করি না। বাট একটা দিকে আমি টিনাকে সাপোর্ট করি, এরকম একটা ফালতু ছেলেকে ছেড়ে দিয়েছে, ভালো হয়েছে। কারণ কিমা এখন বলছে ও নাকি অনেক কিছুই করতো, ও খুব কামুক, ওর অনেক ব্যাপার স্যাপার ছিল, অনেক কিছুই বলেছে, সেটা আপনারা শুনেছেন ওর ভিডিওতে, আমি আর বলতে চাইছি না। মোদ্দা কথাও বলছে যে ফন্দীপ একদম বাজে ছেলে, তারাপীঠে গিয়েও এরম কেস ঘটিয়েছে, বাবা মার কথা শোনে না, অবাধ্য, প্রত্যেক জায়গায় ও এরম কুকীর্তি করে বেড়ায়। তো আমার কথা হচ্ছে, তুমি যখন তখন সব জানতে, তুমি চোখের সামনে দেখছিলে, তখন তুমি মিথ্যা কথাগুলো বলেছিলে কেন?
অকপটে মিথ্যে কথাগুলো বলেছিলে কেন? নিজের ধান্দার জন্য, তাই না? পয়সা কামাবে বলে। বিবেকে লাগেনি যে এগুলো যখন পরে ফ্ল্যাশ আউট হবে, সবাই জানতে পারবে, এক ঝটকায় ফন্দীপকে সবাই ছুঁড়ে ফেলে দেবে, তখন দিদি হিসেবে তাকে সাবধান করতে পারোনি? আর যদি সে তোমার সাবধানতা না শোনে, তাহলে সেই জায়গা থেকে তুমি বেরিয়ে আসতে পারোনি? পারবে কি করে? ধান্দা আছে যে, টাকা কামাতে হবে না ছোট্ট কৃষাণুকে নিয়ে, তাই আসোনি না? আমি মানলাম ফন্দীপ বাজে ছেলে, ফন্দীপ কারোর কথা শুনতো না, নিজের বাবা মার কথা শুনতো না, ম্যাডামের কথা শুনতো না, কারোর কথাই শুনতো না, তোমার কথা শুনতো। তোমার কথাও যদি না শুনে, তুমি সেই সময় ভিডিও করে বলে দাওনি কেন? বা তুমি বলোনি কেন ওইরকম বেহায়া ছেলের সঙ্গে? একটু তো হিন্টস দিতে পারতে যে ওই বেহায়ের সঙ্গে থাকবো না, ও বাজে কিছু করছে, কেন বলোনি? দিনের পর দিন এদের নোংরামিগুলো তুমিও সহ্য করেছো কি মা? কেন? মানি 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 সহ্য না করলে, মিথ্যে কথা বলে ফন্দীপকে না বাঁচালে, ভিডিও না করলে ওর পরে, মানে ওর সমর্থনে, ফন্দীপের সমর্থনে বাংলাদেশ থেকে টাকাটা আসবে কি করে? হ্যাঁ, বাংলাদেশ থেকে টাকা আসবে, সেখান থেকে ভাগাভাগি হবে, তার জন্য বলনি। তা এখন তো সতী সেজে লাভ নেই, তাই না? তোমার সতীগিরি আর করে লাভ নেই। তুমি যে এক নম্বরের কি জিনিস, সেটা যার যার বাড়িতে গেছো, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়েছো, সবাই জানে। এক জানে রিতম মানে প্রীতম, ঈশানী, রিমি, সবাই জানে তুমি কি মাল। এই টার্মটা ইউজ করলাম, মাল। আমরা তো অনেক বছর আগে জেনে গেছি, ওই জন্য ওদের মতো আমি তো ভক ভক বক বক করিনি, তোমাকে আচ্ছা ডোজ দিয়ে দিয়েছিলাম, তবু তোমার শিক্ষা হয়নি। ঠিক জায়গায় তোমাকে বুঝিয়েছিল, আর করবেন না, আর করবেন না, করবেন না বলেছিল না কোনো একজন অফিসার বসে বসে বুঝিয়েছিল, না না আর করবো না, সেই করলি, অন্যদের নিয়ে করলি, আমাকে নিয়ে একদিন করেছিলি, ওই দুখেনকে নিয়ে বলেছিল বলে, আর সাহস পাসনি, দম নেই তো। এরও লাইফ শেষ করলো। মানে এ যার ঘরে যাবে, যার খাবে, তারই ঘরে হাইগা দিয়ে চলে আসবে, বুঝলে? বুঝেছো? চলতি ভাষায় বুঝলাম, যে ঘরে খায় সে ঘরে হাগে, এর হচ্ছে সেই হাল। এর নিজের যদি ডিগনিটি থাকতো, নিজের ইমোশান বলে কিছু থাকতো এই কিমা মাসির, এর ছেলে ছেলের বউ থাকে না কেন? আমি খালি একটা কথাই বলবো যে এর ছেলে ছেলের বউ কোনো অকেশনে আসে না, থাকে না, এদের মধ্যে কোনো বন্ডিং নেই, এরা যায় অন্যের পরিবার ঠিক করতে। Can you imagine that?
Can you imagine? যার নিজের ঘর ঠিক নেই সে যায় অন্যের ঘর ঠিক করতে। চল হাট, নিজের ঘরটাকে ঠিক কর। এ খারাপ, ও খারাপ, সে খারাপ, তখন জানতিস যে ভেতরে ভেতরে এইসব চলছে, তখন বলিসনি কেন? সতী সেজেছিলে তাই না, মাল কামানোর জন্য বাংলাদেশ থেকে, তাই না? আসছে কিষাণুর নাম নিয়ে কামাবো। এখন সতী হয়ে গেছ, তাই পেছনে বাঁশ পড়ার ভয় হয়েছে না? যত সব নিজের ঘরে ঠিক নেই, অন্যের ঘর ভাঙতে গেছে, মানে সামলাতে গেছে, ভাঙা ঘর জুড়তে গেছে, নিজের ঘর জোর। যত সব নোংরা এদের, মানে যে ঘরে গেছে সেই ঘরেই শেষ করেছে, যে ঘরে এরা গেছে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যদি কেউ কারোর ঝামেলার মধ্যে ঢুকিয়েছো, কোনো ব্লগাররা এই মাথা মোটাগুলোই ঢোকায়, যেমন মন্দিরা একটা মাথা মোটা অশিক্ষিত, এই যে ফন্দি অশিক্ষিত মাথা মোটা, টিনা কিন্তু ঢোকায়নি, ও মাথা মোটা নয় কিন্তু, বাড়ি অবধি ঢোকায়নি, শিয়ানা মাল, ঠিক আছে? এগুলো মাথা মোটা, অনেকের বাড়ি অশান্তি হয়, কেউ ঢোকায়? ঢোকালেই জানবে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এদের একদম পাল্লায় পড়ো না, সবকটা ফালতু ফালতু কথা বলে, তোমাদের বোকা বানায়। তারাপীঠের ওই কেসটা যখন হয়েছিল অনেক আগেই সঞ্জয় বলে দিয়েছিল, অনেক ক্রিয়েটাররা বলে দিয়েছিল, ওই ঘোড়া মোড়া অনেকেই বলেছিল সেই সময়, যারা টিনার পক্ষে ভিডিও করতো, তখন এ লড়াই করেছিল ওর ভাইকে নিয়ে, মিথ্যে লড়াই, মাল কামানোর জন্য মিথ্যে লড়াই করেছিল আর আপনাদের বোকা বানিয়েছিল। এখন সব বেরোচ্ছে তো, ঢোল করতাল বাজিয়ে সব সত্যি কথাগুলো বের করে দিচ্ছে। টাটা।